যে কোনো সময় কিন্তু একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে। তবে ইসরায়েল এবং ইরান যুদ্ধে আমি ইরানের যতটুকু সমরাস্ত্র ভান্ডারগুলো নিয়ে একটু লাড়াচাড়া করলাম বা এগুলোর তথ্যপাত্র নিলাম, একটা জিনিস হচ্ছে কি জানেন, ইরানের প্রতিরক্ষা মানে ছাতিটা, যে ছাতিটা দিয়া সারা ইরানকে ঢাকা হবে, মানে আকাশ প্রতিরক্ষা, এইখানে কিন্তু ইরান কিছুটা দুর্বল। তবে তাদের বিশেষ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এগুলো সুরক্ষিত। কিন্তু ইরানের চেয়েও আরও বেশি দুর্বল হচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এখন ইরানের সাহসটা কোন জায়গায়, যে ইরান জানে ইসাল আসবে, আর ইসাল এসে এদের পরমাণু যে ঘাঁটি আছে সেখানে কিছুটা হাত দেওয়ার চেষ্টা করবে। তবে ইরানের সাহসটা হচ্ছে তারা যে তলে তলে পারমাণবিক কর্মসূচিতে কতদূর আগাইছে, আজকে আপনার সিনিয়র রেভলিউশনারি গার্ডের যিনি কমান্ডার আছেন তার বক্তব্য এটা ক্লিয়ার। আর এই মেসেজটাই এতদিন যাবৎ ইসরায়েলকে দেওয়ার চেষ্টা করছিল আপনার ইরান। ইরানের একজন সিনিয়র কমান্ডার বলছেন যে পরমাণু কর্মসূচি নিয়ে ইরান তার বর্তমান অবস্থান পর্যালোচনা করতে পারে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম সংস্থা তাসনিম নিউজ বলছে যে ইরানের নিউক্লিয়ার সিকিউরিটির দায়িত্বে থাকা আহমদ হাকতালাব তিনি বলছেন, ইরানের পারমাণবিক স্থাপনার বিরুদ্ধে ইসরায়েলি হুমকি আমাদেরকে আগের অবস্থান থেকে সরে আসার বিষয়টিকে ত্বরান্বিত করেছে। মানে আমরা আগে যেরকম ওয়াদা টোয়াদা করছি আন্তর্জাতিক পরমাণু সংস্থার সাথে, সেই জায়গায় আমরা থাকবো না। তো কি করবে? বলা হচ্ছে যে ইসরায়েলিরা যদি আমাদের পারমাণবিক কেন্দ্র এবং স্থাপনাগুলোর বিরুদ্ধে কোনো রকম টাচ করে, তাহলে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই ট্রিগারে হাত রেখা দিছি, জাস্ট ন্যানো সেকেন্ড, আমরা সাথে সাথে তার জবাব দেব কি দিয়া? উন্নত প্রযুক্তির হাইপারসনিক যে কি বলে যে ক্ষেপণাস্ত্র আছে, পাশাপাশি পারমাণবিক ক্ষেপণাস্ত্র কিন্তু ইরানের কাছে ভান্ডার আছে, সেই বিষয়টাই সামনে উঠে আসলো। ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোকেও চিহ্নিত করে রেখেছে আপনার ইরান। ইরান কিন্তু বহুত আগে থেকে এই কথাগুলো বলতেছিল যে তোমাদের যে পারমাণবিক স্থাপনা, সমরাস্ত্রের ভান্ডারগুলা কোথায় আছে আমরা জানি। ইভেন তোমরা এক জায়গা থেকে স্থানান্তর করে অন্য জায়গায় যেখানে নিয়ে আবার রাখছো সেই জায়গাটাও জানি। তার মানে ইরানের যে গোয়েন্দা তথ্য মোটামুটি অনেকটা স্ট্রং। এখন আজকে আমাদের এই কমান্ডার বলছেন যে আমরা ইসরায়েলের মানে ভূমিতে থাকা পারমাণবিক যেই স্থাপনাগুলো আছে সবগুলোকে আমরা লক করে রাখছি, আমাদের মেশিন লক করা আছে, ট্রিগারে হাত জাস্ট এন্টার, সাঁ করে উড়ে যাবে একের পর এক অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র, আর যেগুলো সোজাসুজি আঘাত আনবে ইরানের আর সরি ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোতে, যদি তোমরা আমাদের পারমাণবিক স্থাপনাতে কোনো রকম হাত দাও। মানে খেলা একদম ক্লিয়ার। ইসরায়েলের যে কোনো আক্রমণকে মোকাবেলা করতে ইরানের সামরিক বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে আপনার এই কমান্ডার, যে তারা পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত। আর ইব্রাহিম রাইসি বলছেন, আমাদের মাটিতে এই শাসকদের যে কোনো আক্রমণের কঠোর জবাব দেওয়া হবে, অতীতের তুলনায় তা হবে কয়েকশো গুণ আরো শক্তিশালী।
একই সাথে রাশিয়ার তৈরি সুখোই 24 সহ তাদের যুদ্ধ বিমানগুলো ইসরায়েলি হামলাকে মোকাবেলা করার জন্য তাদের সর্বোত্তম প্রস্তুতিমূলক অবস্থানেও রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমির ভাহেদি বলছেন, এয়ার কাভারেজ এবং বোমারু বিমান সহ সব ক্ষেত্রেই আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে এবং আমরা যে কোনো অপারেশনের জন্যই প্রস্তুত। শত্রুরা যদি মনে করে যে আমরা প্রস্তুত নই, তাহলে তারা বড় ধরনের ভুল করবে। আর ইসরায়েলের কি বলা হয় যে সমাধি রচিত হবে কখন? যদি তারা এবার ইরানের ভূমিতে কোনো টাচ করে। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কি করবে না কি করবে না? আমি যতদূর বুঝতেছি 100% ইসরায়েল টাচ করবেই, কারণ এটা ইসরায়েলের একটা ইজ্জতের ইস্যু হয়ে গেছে। ওইসব কথায় যাইয়েন না যে আমেরিকা এটা বলতেছে, যুক্তরাজ্য এটা বলতেছে, এই সে সে, কিন্তু দিন শেষে ইসরায়েল ওই জিনিসগুলাই ব্যবহার করবে যেগুলা ওই সকল দেশ থেকে আসা, ব্যবহারের পর আপনি এগুলো বুঝতে পারবেন। তো তার মানে ইসরায়েলকে মোকাবেলা করার জন্য ইরান সর্বোচ্চ প্রস্তুতি রেখেছে। বাকিটা সময়ের ব্যাপার যে বোঝা যাবে কোন দিকে যায়। তবে মধ্যপ্রাচ্যে একটা বড় দুর্ঘটনা ঘটবেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।